আমরা মুসলমান, আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী। উনিশশো একাত্তর সালে বাংলার মানুষ রক্ত দিয়েছে, বাউন্ন ভাষায় মানুষ রক্ত দিয়েছে, আমরা সেই রক্ত দিয়া জাতি, কথা বলে ঠিকই না? একজনা চুপ মেরে বসে থাকবেন না। কিছু আওয়াজ হবে অ্যাঙ্গেলে, কিছু আওয়াজ হবে প্যান্ডেলে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য একটু আওয়াজ দিতে হয়। ভাষার শিক্ষাকে অবহেলা করছেন, দেখতে আপনার কাছে মনে হচ্ছে কিছু জানে না। আপনি আমাদের সামনে ইংলিশ দেন, বাংলা দেন, ইতিহাস, ভূগোল, mathematics, chemistry, physics, biology, history, economics, public, যা খুশি তাই দেন, যদি পড়ে না দিতে পারে জীবনে কথা বলবো না। কথা বলা। আর আপনার সামনে যদি একটা আরবি প্যাসেজ তুলে দেওয়া হয়, বলছে হুজুর আরবিতে প্যাসেজ আছে? আমরা হ্যাঁ, ইংলিশে যেমন প্যাসেজ আছে আরবিতে তেমন প্যাসেজ আছে। আপনার সামনে যদি একটা আরবি প্যাসেজ তুলে দিই, পারবেন স্যার? অর্থ করতে পারবেন? পড়তে পারবেন? হ্যাঁ, আমরা কি আবার সব জানি। আল্লাহ স্যার ওটা না, আপনার চোদ্দ গোষ্ঠী ডায়রিয়া হয়ে মারা যাবে, অর্থ করার ক্ষমতা হবে না। কথা বলে ঠিক না? মাদ্রাসার শিক্ষাকে যারা বেঁকা নজরে দেখে ওরা মানুষ না, ওরা আবু জেহেলের চেয়েও খারাপ।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আমরা মুসলমান, আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী। উনিশশো একাত্তর সালে বাংলার মানুষ রক্ত দিয়েছে, বাউন্ন ভাষায় মানুষ রক্ত দিয়েছে, আমরা সেই রক্ত দিয়া জাতি, কথা বলে ঠিক না? একজনা চুপ মেরে বসে থাকবেন না। কিছু আওয়াজ হবে অ্যাঙ্গেলে, কিছু আওয়াজ হবে প্যান্ডেলে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য একটু আওয়াজ দিতে হবে। রসুল পৃথিবীতে এসেছিলেন গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক কোরআন দিয়েছেন, আর রসুলকে পৃথিবীতে পাঠিয়েছেন। হে নবী, আপনাকেই পৃথিবীতে পাঠানো হয়েছে, he pieces of Islam, we have become learning Muslim কালেমা। আপনি মানুষের দ্বারে দ্বারে কালেমা প্রচার করবেন, ইসলাম প্রচার করবেন। আপনি মানুষের দ্বারে দ্বারে আমি যে গ্রন্থ দিয়েছি, নাজিল করেছি, এই কিতাব আপনি মানুষের কাছে পৌঁছাই দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সেই মাদ্রাসা যেখানে মানুষ গড়ার ফ্যাক্টরি। অত্র প্রতিষ্ঠানের সহসুপার আমার ছোট ভাই জনাব মৌলানা আল আমিন, তিনি সুন্দর সুন্দর ভাষা দিয়ে অল্প সময়ের ভিতরে কথা বলেছেন। আমার ভাইরা, সন্তান হাফেজ হলে কি হবে, আলেম হলে কি হবে, এ বিষয়ে কথা বলেছেন। তারপরও আমি সংক্ষিপ্ত কথা বলবো। এর আগে আমি এই মাদ্রাসায় একবার এসেছিলাম ওই ময়দানে মুফতি আমির হামজা সাহেবের সাথে। আপনাকে চিনতে পারছেন? আচ্ছা, সম্মানিত ভাইয়ের আমার, তো সে বিষয়ে আলোচনা, যেখানে একটা আদর্শবান সন্তান পাওয়া যায়, যেখানে আদর্শবান সন্তান তৈরি হয়, তার নাম হচ্ছে মাদ্রাসা। কথা বলেন? আচ্ছা, কারণ একটা উদাহরণ ছোট দিয়ে তারপর আলোচনায় চলে যায়। আমি যখন মাদ্রাসার ভিতরে প্রবেশ করেছি, আমার জুতা নেওয়ার জন্য, আমি তো ছোট মানুষ, এলেম কালাম নাই, জ্ঞানী মানুষ নেই, আমার জুতা নেওয়ার জন্য ছাত্ররা ব্যস্ত হয়ে যাচ্ছে। আমি যখন খাবারে যাই তখন কিভাবে খাবার খাবো, কিভাবে প্লেট, কিভাবে হাত ধোয়াবো, সাবান দিয়ে কিভাবে পানি ঢালতে হবে, এগুলো মাদ্রাসার শিক্ষা। এটা কিসের শিক্ষা? স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কিয়ামত পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকবেন, জুতা কোনোদিন ছাত্র ঠিক করবে না। কথা বলে ঠিক না? এটাই শিক্ষা দুনিয়া এবং আখিরা।
এটাই হচ্ছে জেনারেল এবং মাদ্রাসা। একটা সন্তান আদর্শবান হয় কোথায় গেলে, এই টেন্ডেন্সি আপনাদের ভিতরে ঢোকাতে হবে, কথা বলে ঠিক না? না হলে আপনার সন্তান হবে গাঁজাখোর, বিড়িখোর, হিরোখোর, টায়ারখোর, পরিমণিখোর, পাপিয়াখোর, কথা বলে ঠিক না? এই জন্য এই সন্তানগুলোকে আদর্শবান বানাতে হলে যেই প্রতিষ্ঠান দরকার তার নাম হচ্ছে রিয়াদুল জান্নাহ। দুই, এই নামটাই তো পুরো জান্নাতের নাম, কথা বলে ঠিক না? রিয়াজুল জান্নাত, আটটা জান্নাত, কয়টা? তার মধ্যে রিয়াজুল জান্নাত একটা জান্নাত, একটা পুরো পরিপূর্ণ একটা জান্নাত। সেই জান্নাতি প্রতিষ্ঠান আপনাদের সন্তানগুলো দিয়েছেন। পাঁচ পাঁচটা ছেলে মেয়ে আজ পাগড়ি নেবে, কি নেবে? কথা বলেন এখানে। আপনাদের বাড়ি থেকে নিষেধ করে দিয়েছে নাকি? তো কথার উত্তর না দিলে তো আমি তো চলে যাব। ভাইয়ের আমার, ঝিনাইদহের মানুষটা তো আমি জানি ইসলামী আন্দোলনের মাটি ছিল। তা আপনাদের ইমান কি এত দুর্বল হয়েছে, ভয় পাচ্ছেন নাকি এখানে? কোনো ভয় আছে? কিসের ভয়? আমাদের কোনো ভয় নাই। ভয় থাকতে হলে কার ভয়? জোরে বলেন কার ভয়? অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে। তো যেখানে কথা বলছি, একটা সন্তান আদর্শবান সন্তান গঠন করতে হলে মাদ্রাসার বিকল্প, আপনি ভার্সিটিতে যান, শিক্ষককে ওইভাবে ছাত্ররা অবহেলা করে, কিন্তু আমরা তো ভার্সিটি পড়েছি, আমাদের শিক্ষকদেরকে আমরা সালাম দিয়েছি, মহাব্বত করেছি, ভালোবেসেছি। এখনো দেখলে আমরা স্যারদের দেখলে সরে বসি, যাতে স্যারের চোখে আড়ালে না বানে, এখনো সম্মান করি। আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে এখনো আমরা রাস্তাঘাটে দেখলে গাড়ি নিয়ে দাঁড়িয়ে যাই। এটা হচ্ছে কোরআন, ওহির জ্ঞান, এটা রসুলের বাণীর জ্ঞান। ওই কিতাব যদি আপনার সন্তানের ভিতরে না থাকে, ওই শিক্ষককে জীবনে সম্মান করবে না, কথা বলে ঠিক না? আর শিক্ষকের দোয়া একটা ছাত্রর জন্য অনেক দামি, কথা বলেন। শিক্ষক যদি দোয়া করে, বদদোয়া করে, আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, আপনি তো ছেলে মানুষ, ছেলে বড় করেছেন, মাদ্রাসায় দিয়েছেন। একটা শিক্ষক কিভাবে পরিপূর্ণভাবে বাপের চেয়েও ভালোবাসা দিয়ে মহব্বত করে সন্তানকে একটি আদর্শবান সন্তানে পরিণত করছে, এই শিক্ষকদেরকে আজকে সম্মান দিতে চাই না, অবহেলা করি, কথা বলে ঠিক না? মাদ্রাসার শিক্ষা সবচেয়ে বেশি অবহেলিত। আমরা মনে করি সাধারণত মাদ্রাসার শিক্ষা এটা আবার শিক্ষা হলো, কথা বলেন। কালীগঞ্জে আমি মাহফিলে গেছি, কোন গঞ্জ? আপনাদের এই ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানা, হাই স্কুল ময়দানে, কালীগঞ্জ থেকে ভিতরে আট দশ কিলো ভিতরে। তা আমি মাহফিলে গেছি ওখানে হাই স্কুল ময়দানে। আমাকে আমি হেডমাস্টারের যিনি রুমে আমাকে বসানো হলো, হুজুর পরে মঞ্চে যাবেন, আপনি একটু বসে চা খান। হেডমাস্টার আমাকে বলছে, হুজুর এই যে মাদ্রাসার পড়া কেমন যেন মনে হচ্ছে পড়া হয় নাকি, মানে এমন ভাবে তুচ্ছ করতেছে আমার কাছে। তা আমি বলছি স্যার কেন? বলছে এই যে দাখিল মাদ্রাসা প্রতি বছরে ছাত্র থাকে, পরীক্ষা দেয়, এসএসসি দাখিল পরীক্ষা দেয় পঁচিশ তিরিশ জন দেয়, তার মধ্যে দেখা যায় দশ পনেরো জন পাশ করে আসা হলো, মাদ্রাসা শিক্ষা বা শিক্ষা হলো।
তাই বললাম, স্যার কেন মাদ্রাসা? কোচে ওরা কিছু ঠিক মতন জানে, মানে উনি মাদ্রাসার শিক্ষাকে আবু জেহেলের চেয়েও খারাপ নজরে দেখতেছে। কথা বুঝতে পারছেন? তা আমি মনে মনে করছি, দাঁড়াও, প্রশ্নের উত্তর তোমাকে দিয়ে আমি মঞ্চে যাব। তো ঠিক আমি বললাম, স্যার মাদ্রাসার শিক্ষাকে অবহেলা করছেন, দেখতে আপনার কাছে মনে হচ্ছে কিছু জানে না। আপনি আমাদের সামনে ইংলিশ দেন, বাংলা দেন, ইতিহাস, ভূগোল, mathematics, chemistry, physics, biology, history, economics, public, যা খুশি তাই দেন, যদি পড়ে না দিতে পারে জীবনে কথা বলবো না। কথা বলো। আর আপনার সামনে যদি একটা আরবি প্যাসেজ তুলে দেওয়া হয়, বলছে হুজুর আরবিতে প্যাসেজ আছে? আমরা হ্যাঁ, ইংলিশে যেমন প্যাসেজ আছে আরবিতে তেমন প্যাসেজ আছে। আপনার সামনে যদি একটা আরবি প্যাসেজ তুলে দিই পারবেন স্যার? অর্থ করতে পারবেন? পড়তে পারবেন? হ্যাঁ, আমরা কি আবার সব জানি। আল্লাহ স্যার ওটা না, আপনার চোদ্দ গোষ্ঠী ডায়রিয়া হয়ে মারা যাবে, অর্থ করার ক্ষমতা হবে না। কথা বলে ঠিক না? মাদ্রাসার শিক্ষাকে যারা বেকা নজরে দেখে ওরা মানুষ না, ওরা আবু জেহেলের চেয়েও খারাপ। কথা বলেন, রাগ করছেন? এই জন্য একটা সন্তান হাফেজ বানান, আলেম বানান। আরে ভাই, কিয়ামতের ময়দানে এই রিয়াজুল জান্নাতের একটা সন্তান হাফেজ, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এই হাফেজের আম্মা যদি বলে, ওগো মালিক, আমার সন্তান রিয়াজুল জান্নাত থেকে কোরআনের হাফেজ হয়েছে, আব্দুল করিম বা তো শিয়াব হোক আর হাসান হোক, যাই হোক, কিয়ামতের ময়দানে যদি এই হাফেজের আম্মা যদি বলে, ওগো মালিক, আমার সন্তান কোরআনের হাফেজ হয়েছে, ওগো আল্লাহ তুমি কেন আমাকে জান্নাত দিবা না? আল্লাহ জান্নাত দিতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? একই কায়দায় যদি একই কায়দায় যদি পরিমণির মা, নায়িকা পরিমণির মা যদি বলে, ওগো মালিক, আমার সন্তান, আমার মেয়ে পরিমণি, আমার মেয়ে গোটা বাংলাদেশ কাঁপাইছে, আমার মেয়ে গোটা বাংলাদেশের যুবকদের ঘুম নষ্ট করেছে, কত মানুষের একটু উপকার করছে, কেন তুমি জান্নাত দিবা না? কথা বলো, কথা বলো, জান্নাত দেবে? বলবে আয় কবরে আয়, তোর হাঁটুর বাটাম কিভাবে ছোটাতে হয়। কথা বলে ঠিক না? তাহলে একই মা, পরিমণির মা আর এই রিয়াজুল জান্নাতের হাসানের মা এক হতে পারে? হাসানের মা বলবে, ওগো মালিক, তোমার পয়গম্বর বলেছি হাফিজ হও, হাফিজের বাবা হও, হাফিজের নানা হও, হাফিজের দাদা হও, হাফিজের শ্বশুর হও, কপাল খুলে যাবে।
আল্লাহ, আমি হাফেজের মা, সেদিনকে তুমি ওয়াদা করেছিলে হাফেজের মা, তুমি নাকি ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং জান্নাত তুমি নাকি জান্নাতের ভিতরে দিবে, নূরের টুপি পরাইবে। ওগো আল্লাহ, সন্তান মানুষ করেছি, কষ্ট করেছি, একটা সন্তানকে না খেয়ে আমি কোরআনের হাফেজ বানিয়েছি, আলেম বানিয়েছি। ওগো আল্লাহ, তুমি কেন জান্নাত দিবে না? আল্লাহ বলবে, বান্দা আমি তো না করি নাই, না করি নাই, না করি নাই। বান্দা এত কষ্ট করে দুনিয়ায় এত কষ্ট করেছো, ঠান্ডা পানি দিয়ে এই গভীর রজনীতে এই রিয়াদুল জান্নাতের ছোট ছোট মাসুম বাচ্চারা রাত তিনটার সময় উঠে তাহাজ্জুদের পাটিতে বসে মালিককে স্মরণ করে, মালিকের কাছে ডেকে আবার কোরআন শরীফ নিয়ে ফজরের নামাজের পরে, নামাজের আগে এবং পরে বসে যায়। দুইটা তিনটা বছর কষ্ট করে কোরআনের হাফেজ হয়। আল্লাহ তুমি কেন জান্নাত দিবা না? আল্লাহ বলবে, হে বান্দা, হে বান্দি, আমি তো ওয়াদা করেছি হাদর রহমান, আমি তো সেই রহমান, আমার ওয়াদা মিস্টেক হবে না। আমার দ্বীনের জন্য, আমার কোরআনের জন্য যারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলেছে, যারা ফেলেছে, ওগো নবী, ওদের মরতে দেরি, জান্নাত পেতে ওদের দেরি হবে না।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.